কম সময়ের চটজলদি কিছু tiffin রেসিপি বানিয়ে নিতে চাইলে আজকের রেসিপি তোমাদের জন্য। ঘরে থাকা মাত্র সুজি আর একটু আলু থাকলেই বানিয়ে নিতে পারো। সব থেকে সহজ, একদম 3-4 মিনিটের মধ্যে রেডি হয়ে যায় এই tiffin রেসিপিটি। এই রেসিপিটি শুধুমাত্র বাচ্চা নয়, ছোট বড় সবাই খেতে পারবে আর খুব কম সময়ে তৈরি হয় আর খেতে কিন্তু এক্সট্রা করে কোনো কিছুর দরকারও পড়ে না। তাহলে সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি মেপে এক বাটি সুজি। তা আমি সুজিটা এখানে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ওই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি জল। এক বাটি জল দিয়ে দিয়েছি এখানে, আর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নেব এটাকে, আর এটাকে ঢেকে রেখে দেবো একটু রেস্টে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু, গাজর আর একটু কাঁচা লঙ্কা। এটা শুধু আলু দিয়েও বানানো যেতে পারে, তবে হাতের কাছে ছিল একটু গাজর, তাই গ্রেট করে নিয়েছি। আলু গাজর দুটোই গ্রেট করে নিয়েছি পাতলা করে, তাতে খুব সুন্দর তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সামান্য অল্প একটুখানি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে সামান্য একটু এক চিমটি মতন হিং ফোড়ন দিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি তৈরি করছি তাই খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। হিং দিতে অপছন্দ করলে বাদ দিতে পারো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তারপর বাকি সবজিগুলো যেগুলো আমি এখানে আলু আর গাজর গ্রেট করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দেবো একটু লবণ। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিট একটুখানি ভেজে নেব। খুব বেশিক্ষণ লাগবে না, তবে সবজিটা কাঁচা আমি এখানে দিলাম না, একটু ভেজে নিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। চাইলে কাঁচাও দিতে পারো, তবে একটু ভেজে নিলে টেস্ট কিন্তু আরও দুর্দান্ত হবে। তাই 3-4 মিনিট অনবরত এটাকে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তাতে সবজির মধ্যে যে একটা এক্সট্রা জল থাকে সেটা একদম শুকিয়ে আসবে আর আলুটাও কিন্তু খুব সুন্দর একটু ভাজাও হয়ে যাবে। তাই এখানে অল্প একটু 3-4 মিনিট নেড়ে চেড়ে নেবার পর এখানে যে সুজিটা ঢেকে রেখেছিলাম সেটাও খুব সুন্দর কিন্তু একটু ফুলে গেছে, সুজিটা জলটা পুরোটাই টেনে গেছে। এবার এখানে আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আমি একটা হাতা দিয়ে, তারপর বাকি যে সবজিগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখানে পুরো সবজিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে সুজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাইলে আরও কিন্তু মন পছন্দ সবজি এখানে দিতে পারো, তবে হাতের কাছে যেগুলো ছিল এগুলো দিয়ে কিন্তু খুব সহজে এটা তৈরি করা যায়। আমি যেহেতু নিরামিষভাবে তৈরি করেছি তাই এখানে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি, চাইলে সেটাও কিন্তু দিতে পারো।
এবার খুব ভালো করে সুজির সাথে এগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালো করে সবজিটা সুজিটা ভালো করে মিশে যায়। এইভাবে কিন্তু আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু এখন এর ঘনত্বটা কিন্তু খুবই গাঢ় রয়েছে, তাই এতটা ঘন আবার বানানো যাবে না। তাই এখানে প্রথমে আমি এক বাটি এখানে অল্প একটু জল নিলাম, এক বাটির থেকে আগে একটু জল দিয়ে দিচ্ছি। একটু একটু করে জল মিশিয়ে এটার একটা সুন্দর করে ঘন ব্যাটার তৈরি করব। তো অল্প অল্প করে জল মিশাবো আর এটাকে তৈরি করে নেব। তা প্রথমে আমি এক বাটির থেকে প্রথমে হাফ বাটির মতন একটু জল দিয়েছি, তা আবারও একটু জল দিলাম। পুরো দু বাটি জল এখানে লাগেনি। তাই এখানে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। এগুলো কড়াইতেও বানানো যাবে, তবে তড়কা প্যানে বানালে খুব সুন্দর গোল গোল শেপ আসবে। এবার তড়কা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষে ফোড়ন, তেলের মধ্যে সাদা তেলেই তৈরি করছি। অল্প একটুখানি তেলের মধ্যে সর্ষেটা ফোড়ন দিলাম, তারপর এক হাতা মতন করে এখানে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে ভালো করে একটুখানি এখানে সুন্দর করে সেট করে নিচ্ছি হাতা দিয়ে। তারপর এটাকে একটা ছোট্ট প্লেট দিয়ে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। 2-3 মিনিটের মধ্যে একটু ঢেকে রাখলে লো ফ্লেমে এটা ভেতর থেকেও কিন্তু সুজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর জমাট বাঁধবে। তাই এখানে 2-3 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু একটু উল্টে দেব। তা একটা চামচ দিয়ে এইভাবে এটাকে উল্টে দিলাম, নিচটা খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার অপর সাইডটাও কিন্তু একটু ভালো করে এইভাবে উল্টে পাল্টে দু সাইড থেকে কিন্তু একটু ভেজে নিতে হবে। তা এইভাবে 2-3 বার উল্টে পাল্টে নিয়ে একটু ভালো করে ভেজে নেব, তাতে ওপরের দিকটা খুব ক্রিস্পি হবে এবং খেতেও খুব ভালো হবে। আর এই tiffin রেসিপিটা খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্তই পেটটা ভরা থাকবে। তাই একটা tiffin রেসিপি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আরও একটাও কিন্তু একইভাবে বানিয়ে নিচ্ছি। সামান্য একটু তেলে সর্ষে ফোড়ন দিয়ে এক হাতা মতন ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবার আমি প্লেট দিয়ে একটুখানি এটাকে ঢেকে রাখবো। একইভাবে কিন্তু এটাকেও আমি বানিয়ে নেব। আর বানানো ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি এগুলো রেডি হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো হয়। তা দেখো এইখানে ঢেকে রাখার পর এটারও একটা সাইড কিন্তু হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি। এগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। এইভাবে এটাকেও আমি 2-3 মিনিট এটাকে 2-3 মিনিট না 2-3 বার আমি এটাকে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিয়ে একটু ভেজে নেব দু সাইড থেকেই, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর সুজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে জমাটও বেঁধে গেছে।
আর এটা ভেতর থেকে কিন্তু কোনো রকম কাঁচাও থাকবে না। আর দু সাইডে কিন্তু ভালো মতন একটু ভাজা হলে এটাও কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। আর খুব কম সময়ে কিন্তু এই রেসিপিগুলো চটজলদি তৈরি করে নেওয়া যায়। হাতে সময় কম থাকলে এইভাবে কিন্তু এই tiffin রেসিপিগুলো বানিয়ে নিতে পারো। তাই এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা প্লেটে আমি এখানে তিনটে tiffin রেসিপি সার্ভ। আর tiffin গুলো কিন্তু কোনো রকম কাঁচাও নেই, দু সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে এগুলো ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। একটা কিন্তু আমি হাতে নিয়ে কিন্তু ভেঙে দেখিয়ে দেব যেগুলো কিন্তু ভেতরে কিন্তু কোনো রকম কাঁচা কিন্তু নেই। আর ওপরটা যেহেতু একটু ক্রিস্পি ভাব হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু খুব সুন্দর কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা থাকার কিন্তু ভয় নেই। তাই কম সময়ে চটজলদি এই tiffin রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, রেসিপিটা আরও অন্যান্য বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। চটজলদি সকালে তাড়াহুড়োতে কিছু tiffin বানাতে চাইলে এইভাবেই বানিয়ে নিতে পারো। চাইলে এটা কোনো রকম কড়াই বা তাওয়াতেও তৈরি করে নিতে পারো। আর তোমরা আমাকে ভালো লাগলে এই রেসিপিটা লাইক করো, সাথে কমেন্ট সেকশানে গিয়ে তোমরা আমাকে হাইপও করতে পারো। ইউটিউব এখন একটা নতুন অপশান দিয়েছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী হাইপ করতে পারো। আর আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো সমস্ত বন্ধুরা, বাই।